জয়পুরে 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক থেকে লোকসভা নির্বাচনে দল থেকে কিছু লোক গদ্দারি করেছে দাবি করে তাদের কড়া বার্তা ব্লক সভাপতির। আগামী 21শে জুলাই ধর্মতলায় রয়েছে তৃণমূল কংগ্রেসের শহীদ সভা। তারই প্রস্তুতি বৈঠক ছিল জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে। জয়পুর ব্লক থেকে রেকর্ড সংখ্যক লোক নিয়ে যাওয়ার অঙ্গীকার ব্লক সভাপতির। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বিগত লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ৫,০০০-এর অধিক ভোটে হেরেছে বিজেপির কাছে। এই হার নিয়ে এতদিন স্থানীয় কোনো তৃণমূল নেতা মুখ না খুললেও এবার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে জয়পুর ব্লক সভাপতি দলের কিছু গদ্দারদের উদ্দেশ্যে করা বার্তা প্রেরণ করলেন। বিগত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হার নিয়ে তিনি বলেন, দলের যখন কঠিন পরিস্থিতি হয় তখন দলের সঙ্গে থেকে কিছু কিছু লোক গদ্দারি করে, বেইমানি করে। যারা দলকে হারিয়ে দলের সঙ্গে বেইমানি করে, যারা ভাবছে আজকে নেতা সাজার চেষ্টা করছে, সেগুড়ে বালি নেতা হওয়ার কোনো জায়গা নেই। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা আমরা করলাম জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সমস্ত শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বকে নিয়ে, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে জেলা পরিষদ মেম্বার, সমস্ত শাখা সংগঠনের সভাপতি, সমস্ত অঞ্চল সভাপতি এবং বুথ সভাপতিদের নিয়ে আমাদের একটাই উদ্দেশ্য, রেকর্ড পরিমাণ লোক জয়পুর ব্লক থেকে কলকাতার উদ্দেশ্যে যাওয়ার জন্য। ইতিমধ্যেই বাস পাই আমরা 30-40টা বাস অলরেডি বুক করেছি, বাস পাচ্ছি না, আরও ছোটো গাড়ি প্রচুর যাবে, সেটা আমরা চেষ্টা করছি। আমাদের তো ট্রেন নেই, আমাদেরকে বাসের উপর ভরসা করেই যেতে হবে। আমরা আরও কিছু বাস বুক করার চেষ্টা করছি।
বলছি, মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলতে শোনা গেল যে বিভিন্ন নেতা রয়েছে তারা দলের সঙ্গে গদ্দারি করছে, তাদেরকে উদ্দেশ্য করে বললেন।
দেখুন, দলের নেতা বলতে কি, বিজেপির মূলত কিছু নেতা তারা গদ্দারি করেছে, তারা কিছু টাকা পয়সা দিয়েছে, সেই কথাটাই আমি মূলত বলতে চেয়েছি। রাতের অন্ধকারে আমি আমার বক্তব্যে বলেছি, দেখবেন রাতের অন্ধকারে বজরং দল আরএসএসরা, আমরা যখন সারাদিন পরিশ্রম করে এসে ভেবেছি সব ঠিক আছে, রাত্রি 2টো 1টার পর তারা নিভিতে কিন্তু পাড়ায় পাড়ায় ঢুকে যেয়ে অপারেশনটা চালিয়েছে। এখানেই আমি একটু আবেগঘন হয়ে বলেছিলাম যে এটা আমরা বুঝে উঠতে পারিনি, তার মধ্যে কিছু লোক, অসাধু লোক আছে, তারা এটা সহযোগিতা করেছে।
বলতে শোনা গেল যে তৃণমূলেই কিছু লোক রয়েছে যারা দলে থেকে গদ্দারি করছে,
সেটা দল বিচার করবে, সে দলের কাছে নিশ্চয়ই খবর আছে কারা করেছে কারা না করেছে। আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক বটব্যাল, আমি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।